বাসস্থান বাঁচাতে বিধায়ককে নিয়ে অবস্থান বিক্ষোভে বসল অবনীপল্লী এলাকার বাসিন্দারা। বাঁশবেড়িয়া পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে ব্যান্ডেল কাটোয়া রেল লাইনের পাশেই অবস্থিত এই অবনীপল্লী। রেল কর্তৃপক্ষ তাদের নিজেদের জমি উদ্ধারের কাজ শুরু করেছে। সেই মতো বাঁশবেড়িয়ার এই অবনীপল্লী এলাকাতে প্রায় ছাপ্পান্নটি পরিবারকে উঠে যাওয়ার নির্দেশ ধরিয়ে দিয়েছে রেল, যার মধ্যে রয়েছে একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র। তাতেই ঘুম ছুটেছে ওই পরিবারগুলি। এই এলাকায় বসবাস করেন একশো পঞ্চাশটির বেশি পরিবার। নোটিশ পাওয়ার পরেই এলাকার বাসিন্দারা বিষয়টি জানান সপ্তগ্রাম বিধানসভার বিধায়ক ও তৃণমূল নেতৃত্বকে। কয়েকদিন আগেই বিধায়ক ও মানস মজুমদার এই এলাকায় উপস্থিত হয়ে এলাকার মানুষদের সঙ্গে কথা বলেছেন, তাদেরকে আশ্বস্ত করেছিলেন পাশে থাকবেন। রেল কর্তৃপক্ষ নোটিশে জানিয়ে দিয়েছিলেন তেসরা জুনের মধ্যে ওই পরিবারগুলিকে এলাকা ছেড়ে দিতে হবে। তখনই বিধায়ক জানিয়েছিলেন ওই দিন তিনি নিজে এলাকায় উপস্থিত থাকবেন, যাতে কোনোভাবে উচ্ছেদ করতে না পারে রেল। মঙ্গলবার বিধায়কের নির্দেশ মতো এলাকাবাসীদের নিয়ে বাঁশবেড়িয়া সপ্তগ্রাম জমি বাড়ি ও জীবিকা বাঁচাও নাগরিক কমিটি তৈরি হয়। সেই মতো মঙ্গলবার সকাল থেকে এলাকাবাসীদের নিয়ে এলাকায় মঞ্চ করে অবস্থান বিক্ষোভে বসেন বিধায়ক থেকে শুরু করে জেলা পরিষদের সদস্য মানস মজুমদার।
দেখুন, প্রথম দিন থেকে যারা আন্দোলনরত, যারা অবনীপল্লীর যারা মানুষ, যারা উদ্বাস্তু মানুষ, চল্লিশ পঞ্চাশ বছর ধরে এনাদের এখানে বসতি। প্রথম দিন থেকে এই ওয়ার্ডের আমাদের নেতা পার্থসারথী মজুমদার বাঁশবেড়িয়া সপ্তগ্রাম জমি বাড়ি বাঁচাও নাগরিক কমিটির ব্যানারে প্রথম দিন থেকে আন্দোলনে নেমেছে এই এলাকার মানুষদের নিয়ে, উদ্বাস্তু মানুষদের নিয়ে। এই সব মানুষই কিন্তু দেশভাগের বলি হয়ে এখানে এসে বসবাস করছে। আজকে রেল হঠাৎ করে তাদের নোটিশ ধরিয়ে বললো উঠে যাও, তারা উঠে গেলে কোথায় যাবে? তারা আমাদের আমাদের শরণাপন্ন হয়েছিল এবং ওরা এই জমি বাঁচাও কমিটির ব্যানারে আন্দোলন শুরু করেছে। আমরা সেই আন্দোলনে সাথ দিয়েছি। আজকে গতকাল মিছিল হয়েছে, আজকে অবস্থান বিক্ষোভ সকাল থেকে চলছিল। রেলের আধিকারিকরা এখানে এসেছেন, আমাদের বিধায়ক এসেছিলেন, সেখানে একটা আলোচনা হয়েছে। সাত দিন ওনারা সময় চেয়েছেন। সামনের সোমবার ওনাদের সিনিয়র যারা আধিকারিক আছে রেলের, তাদেরকে নিয়ে ব্যান্ডেলে ওনারা টাইম দিয়েছেন। সেখানে আমরা আন্দোলনের মঞ্চ থেকেই আমরা বলে দিয়েছি, আমাদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর, আমাদের দলের নেতা সবাই আমরা একটা কথাই বলেছি। এবং এই এলাকার যারা আন্দোলনরত যারা মানুষ, যে আন্দোলনে আলোচনার যদি রেজাল্ট যদি সন্তোষজনক হয়, এনাদের প্রথম থেকে দাবি অবনীপল্লীর যে উপযুক্ত পুনর্বাসন, পুনর্বাসন ছাড়া এই উচ্ছেদ কোনোভাবে তারা মানবে না।
বিধায়কের এটাই দাবি, পুনর্বাসন ছাড়া কোনোভাবেই কাউকে উচ্ছেদ করা যাবে না। এদিন এলাকায় আসেন ব্যান্ডেল আরপিএফ এর আধিকারিকরা। সেখানে বিধায়ক ও তৃণমূল নেতৃত্বের সঙ্গে আলোচনায় বসেন তারা। পরে বিধায়ককে আরপিএফ এর পক্ষ থেকে জানানো হয় আগামী সোমবার ব্যান্ডেলে এ বিষয় নিয়ে আলোচনায় বসা হবে। তবে এখন কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলল ওই অবনীপল্লী এলাকার বাসিন্দারা।
বলে এটাই উচ্ছেদ করা হবে অবনীপল্লীর মানুষদের। বাহান্নটা বাড়িতে অলরেডি আজকে ছিল উচ্ছেদের দিন। আমি সকাল থেকে আছি, অবস্থান আমাদের চলছে, আমাদের চেয়ারম্যান থেকে কাউন্সিলর সবাই আছে।
আগামী রেল কর্তৃপক্ষ এসেছিল, আরপিএফ আইসি এসেছিল, কথা হয়েছে আমার সঙ্গে। আগামী সোমবার দিন ব্যান্ডেলে একটা আলোচনা আছে, আমাদের প্রতিনিধিরা থাকবে, আমিও থাকবো। থেকে ওই দিন ফাইনাল হবে যে কবে। আমরা বলেছি যে অল্টারনেটিভ বন্দোবস্ত না করে কোনো উচ্ছেদ হবে না, সেটা ওনারা বলেছে। ওদের উচ্চ পদে যারা আছে, ডিআরএম এর অফিস থেকেও আসবে, আরপিএফ থেকেও আসবে, আলোচনা করব। এবং আমার পরিষ্কার কথা, অল্টারনেটিভ জায়গা দেবে, উচ্ছেদ হবে, উচ্ছেদ করতে হবে না, আমি নিজে ওদের সরিয়ে নিয়ে শিফট করে দেবো।
News Aaj Bangla, Hooghly.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।